শুভ সন্ধ্যা। যেহেতু এখন শুরু করলাম সেই জন্য রাত্রি এগারোটা বেজে গেলেও সন্ধ্যা বললাম। তো আজকে লাইভে এলাম অনেকদিন বাদে, একটা কথা অনেকদিন ধরে মনে করছিলাম, সেটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করতে এলাম। এটা তো গোপুর কথা চ্যানেল, গোপুর কথা চ্যানেলে আমার গোপুকে দেখাই, আর আমিও বেশ কিছু কথা বলি, যেটা ভালো লাগে সেটাতে ভিউজ হয় আপনাদের, তো সেই জন্যই বলছি। একটা ফোন এসেছিল, তো সেই জন্যই বলছি যে আজকে যে লাইভে এলাম, লাইভে এলাম এই জন্য বেশ কিছু কথা বলতে। এমন কিছু ঘটনার সাথে জড়িয়ে পড়ছি, জানি না নিজেকে কি বলবো, নিজেকে ভালো বলবো, মন্দ বলবো, নাকি অযাচিত কিছু জিনিস নিয়ে বসে মানে নিয়ে ফেলছি, এটা আপনাদের সাথেও হয় কিনা জানি না। আমরা যখন পৃথিবীর বুকে আসি, আমি মনে করি যে আমরা যারা যারা জন্মগ্রহণ করে এখন অবধি বেঁচে আছি, ভগবান আমাদেরকে বিভিন্ন কাজ করাবেন বলেই তিনি বাঁচিয়ে রাখেন। এটা তার একটা উদ্দেশ্য। কাউকে উনি মানে কি বলবো, কাউকে উনি শিক্ষক বানান, শিক্ষিকা বানান, নেতা বানান, অভিনেত্রী বানান, সমাজসেবিকা বানান। তা এক একজন মানুষ এক এক রকম ভাবে আসেন, এক এক রকম ভাবে কাজ করেন, এবং অবশ্যই করে ভগবান তাদেরকে দিয়ে সেই কাজটা করিয়ে নেন, ঈশ্বর সেই কাজটা করিয়ে নেন। তো আমি জানি না কেন আমার সাথে এটা হচ্ছে। আমি তো পড়াই, হয়তো আপনারা অনেকেই জানেন। তার সাথে আমার যে পশু প্রেম, এটা আগে ছিল না। আমি যবে দীক্ষা নিলাম, তারপরেই আমার একটা দুটো একটা দুটো করে আহ বেড়াল আমার বাড়িতে হঠাৎ করে আসতে শুরু করলো, এবং তারপরে আমি তাদেরকে আশ্রয় দিতে শুরু করলাম। এটা কিন্তু দীক্ষা নেওয়ার আগে আমার ছিল না, দীক্ষা নেওয়ার পরে আমার এই জিনিসটা হয়েছে যে কোথায় ফেলে দেবো ওদেরকে, কোথায় রাখবো ওদেরকে, আদৌ কি বাড়িতে রাখবো নাকি ফেলে দেবো, এরকম একটা মনোভাব তৈরি হয়েছে দীক্ষা নেওয়ার পর থেকে।
তো মানুষের মনের তো পরিবর্তন হয়। তো আমি যে ওই যে বললাম, ঈশ্বর আমাদেরকে এক এক রকম ভাবে পাঠান, আমাদের মানসিকতা, আমাদের মন সেটারও যেরকম তৈরি করে পাঠান, আবার এটাও ঠিক আমরা কে কি কাজ করব, the performance we will provide, যে কাজটা আমরা করব সেটাও হয়তো উনি ঠিক করে দেন, আমরা যারা পারি তার সেটাকে চালিত করি ঠিক মতো, বা চেষ্টা করি, কিছু চেষ্টা করি, সব কি পরিপূর্ণ করতে পারি পারি না, আর কিছুটা চেষ্টা করি, আর তারপরে ব্রাশ আপ করতে হয়। ধরুন যে কাজটা আমি করছি সেটা আরও যাতে স্মুথ হয়, আরও যাতে ভালো হয়, তার জন্য ব্রাশ আপ করতে হয়। এবারে যেটা বলছিলাম, ধরুন পড়ানোর বাইরে মানুষের তো অনেক কাজ থাকে, পড়ানো প্রত্যেকে যেরকম প্রত্যেকেই কিছু না কিছু, অনেকেই, প্রত্যেকে না, অনেকেই অনেক কিছু প্রফেশনের সাথে যুক্ত, কেউ ডাক্তার, কেউ শিক্ষিকা, কেউ শিক্ষক, কেউ নেতা, কেউ অভিনেতা, এরকম বিভিন্ন আছে তো, অনেক মানুষ এরকম বিভিন্ন পেশার সাথে যুক্ত, কিন্তু তারপরেও তাদের কিছু ভালো লাগা থাকে। কেউ সাজতে ভালোবাসেন, কেউ রান্না করতে ভালোবাসেন, কেউ ঘুরতে ভালোবাসেন, তাই না? কেউ গল্প করতে ভালোবাসেন, কেউ আবার অবলা পশু প্রাণী এদের, কেউ বা বৃদ্ধাশ্রমে যে কত মানুষ ইউটিউব করে তারা দেখি তাদের সেই সঞ্চিত অর্থ দিয়ে এইসব কাজগুলো করেন। তার মানে এটা কেন করেন? তাদের ভালো লাগা থেকে করেন। সবসময় জানতে হবে আমরা যেটাই করি সেটা আমাদের ভালো লাগে বলেই আমরা করি। কিছু মানুষ টাকা রোজগার করে হোটেলে খেতে যান, কিছু মানুষ টাকা রোজগার করে গয়নাগাটি কেনেন, কিছু মানুষ টাকা রোজগার করে বাড়ি গাড়ি করেন, কিছু মানুষ আবার দরিদ্র মানুষের পাশে দাঁড়ান, বৃদ্ধাশ্রমে ওদের ডোনেট করে, রাস্তার যারা ভিখিরি তাদেরকে, ভিখিরি বলবো না, আমরা সবাই দিনান্তে ভিখিরি, ঈশ্বর আমাদেরকে না দিলে আমাদের ডাল চাল জুটবে না। মানে ধরুন যারা একটু লেস ফরচুনেট, যাদের হয়তো সেরকম ক্ষমতা নেই, তাদের পাশে দাঁড়ান। তো এটা তো করে করেন তো। এবারে বক্তব্য হচ্ছে এগুলো করার পরেও একটা কাজ থাকে, সেটা হচ্ছে ধরুন পশু প্রাণী এদেরকে দেখাশোনা করা। এবার পশু প্রাণীকে কিন্তু সবাই পারে না, কারণ তারা যেখানে সেখানে লিটার করে, মানে যেখানে সেখানে নোংরা করে দেয়, এই করে দেয়, এই সকল কাজগুলো তারা করে, তাই জন্য তারা রাখতে চাইলেও অনেকে রাখতে পারে না। আমার বক্তব্য হচ্ছে, আজকে আমি একটা কথাই বলতে চাইছি যে দয়া আর দয়ালু হওয়া এটা কি এক জিনিস? আমাদের অনেকটা অনেককে দেখিয়ে আমাদের দয়া আসতে পারে, অনেককে দেখিয়েই দয়া আসতে পারে, বাট এ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ হ্যায়, কিন্তু আমরা সবাই কি দয়ালু হতে পারি? বোধহয় পারি না। কেন দয়ালু হতে পারি না? কারণ দয়া দেখানো বা করুণা দেখানো এটা দেখানো যায়, কিন্তু সেই করুণা বা দয়া দেখিয়ে তাকে নিজের মতো করে গ্রহণ করে সে কাজটা করা, এবং সেই কাজে সাফল্য অর্জন করা সেটা কিন্তু সবাই হয় না। সবসময় সব কাজে সাফল্য পাওয়া মানে যে আমি earn money, to earn money, টাকা রোজগার করা, সেটা কিন্তু নয়। ওই যে বললাম কিছুটা ভালো লাগা, এটাও থেকে যায়, এটাও থেকে থাকে। তাই জন্য দয়া দেখানো যায়, আহারে এই মেয়েটার একটা জামা নেই, আহারে এই লোকটা দুদিন খায়নি, বা আহারে এই কুকুরটা বা বেড়ালটা কিভাবে পড়ে আছে। কিন্তু ওইটা দেখার পর आप टेंशन में हो लगते हैं। नहीं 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 नहीं, मैं कुछ टेंशन में नहीं हूँ, मैं कुछ भी टेंशन में नहीं हूँ। I am just telling that the difference between kind, to show, to being kind and to provide kindness. What is the difference between this? हाँ हाँ, बंगाली में तो बोलना चाहिए, बंगाली में मैं बोल रही हूँ क्योंकि मेरा ज़्यादा से ज़्यादा व्यूअर्स बंगाली है। তো এবার ধরুন আপনি দয়া দেখাচ্ছেন, আপনি করুণা করছেন, আপনার মনে হচ্ছে যে আপনি কষ্ট পাচ্ছেন, আপনার কারোর জন্য করুণা হচ্ছে, কিন্তু আলটিমেটলি সেই করুণাটা কি আমরা ফলপ্রসূ করতে পারি? যখন সেটা করুণাটা আমরা ফলপ্রসূ করতে পারছি, মানে সেই যার প্রতি করুণা হচ্ছে তাকে যদি আমরা ধরুন যার আশ্রয় নেই তাকে একটু আশ্রয়, যার খাদ্য নেই তাকে খাদ্য, যার বস্ত্র নেই তাকে বস্ত্র, হ্যাঁ, যখন এটা আমি করতে পারছি অল্প বা বেশি, তার মানেই আমি দয়ালু হলাম। আমার মনে দয়া আছে, এই বিশ্ব সংসারের জন্য আমার অনেকের জন্য দয়া, অনেকের জন্য কষ্ট, কিন্তু আমি সেই দয়াটা আমি কাজে লাগাতে পারলাম না, তাহলে আমি কিন্তু দয়ালু নয়। आपको मन में दया है, जिनको पास कुछ भी नहीं है आपको मन में दया है, लेकिन आप कर नहीं सकते हो, आपका करने का मन नहीं है, तो आप खुद को काइंड uh, नहीं बोल सकते हो। You can't say yourself kind until and unless you do the good deeds, you provide kindness to the human being, those who are less fortunate, or for those animals, or uh, those poor, humble, uh, what the poor souls who can't even speak. তো যতক্ষণ না সেই দয়াটা মনের থেকে এসে আমাদের কর্মে পরিণত হচ্ছে, আমার মনে হয় সেটা আমরা নিজে আমাদের আমরা নিজেদেরকে দয়ালু বলতে পারি না। আর দয়ালু তখনই হওয়া যায় আমার মনে হয় যত যখন ঈশ্বরের কৃপা থাকে। আনটিল অ্যান্ড আনলেস আপনি ঈশ্বরের কৃপা প্রার্থী হচ্ছেন, আপনার মন চাইলেও আপনি কিন্তু দয়ালু হতে পারবেন না। কারণ দয়ালু হতে গেলেও একটা মন লাগে, একটা দৃঢ়তা লাগে যে এই কাজটা আমি করবই, এটা আমাকে করতেই হবে, এই মানুষটাকে আমি বাঁচাবই। অনেক কিছু প্রতিকূলতা ছাপিয়ে, অনেক কিছুকে বাদ দিয়ে করতে হয়। কারণ আপনি যখনই একটা কোনো নোবেল কাজ, যখনই আপনি কোনো একটা ভালো কাজ করতে যাবেন, প্রচুর প্রতিকূলতা আসবে, অনুকূল পরিবেশ খুব কম আসে। কারণ জানেন তো, সেলফিশ হওয়া, সেলফ সেন্টার্ড হওয়া খুব ইজি, খুব ইজি। মানে যে কোনো ভাবেই আপনি সেলফ সেন্টার্ড হতে পারেন। আপনার ইচ্ছে হচ্ছে আপনি রেস্টুরেন্টে একা একা গিয়ে খেয়ে এলেন, দুটো শাড়ি কিনে নিলেন, দুটো জামা কাপড় কিনে নিলেন, বা দুজন তিনজন বন্ধুকে নিয়ে গিয়ে ট্রিট দিয়ে দিলেন, সেটাও পারবেন করতে। ঘটা করে বাড়ির অনেক অনুষ্ঠান করলেন। আপনি আপনার মধ্যে, আপনার পরিবারের মধ্যে আছেন। আপনার রাস্তার ওই কুকুরটাকে দেখে কষ্ট হচ্ছে, আপনার ওই রাস্তার বিড়ালটাকে দেখে কষ্ট হচ্ছে, রাস্তার যে জামা পরে নেই ভিখিরিটাকে দেখে কষ্ট কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্টটাকে আপনি কাজে লাগাতে পারছেন না। তার মানে আপনার দয়া হলেও আপনি কিন্তু দয়ালু নন, এটা মানতেই হবে। তো দয়া মনের মধ্যে আছে, কিন্তু দয়ালু হতে গেলে সেই পারফরমেন্সটা, সেই কাজটা করতে হবে। সমস্ত কিছু প্রতিকূলতাকে একদিকে ছেড়ে এগিয়ে গিয়ে মনের যে কাজটা, যেটা করলে ভালো লাগবে মনে হবে, সেটাকে করতে হবে। জানি না জ্ঞান দিলাম কি না, কিন্তু মনে হলো এটা বলা দরকার। কারণ অনেকেই আমরা, আমি খুব দয়ালু, আমি খুব দয়ালু এই কথাটা বলে, কিন্তু আলটিমেটলি সেটা কাজের ক্ষেত্রে হয় না। আমার বাড়িতে, thank you thank you, আমার বাড়িতে তো অজস্র বেড়াল, পাঁচটা ছটা বেড়াল, তাদের সবাইকে নিউটার করানো, আমার খুব অল্প আয়। আমি সবাইকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, গোপুর কথা চ্যানেলটা আজ অব্দি অনেকেই সাবস্ক্রাইব করেনি, দেখেও না। আবার আর একটা বেড়াল, তার দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, সেই বাচ্চা দুটো একজন তো মারা গেল, আরেকটাকে মোটামুটি বাড়িয়ে রাখলাম, বাঁচালাম, জানি না কতদিন বাঁচাতে পারবো। তো দেখা যাক কতটা কি করতে পারি, চেষ্টা করব, চেষ্টা করব। তো আপনাদেরকেও বলছি, প্রত্যেকেই একটু দয়ালু হওয়ার চেষ্টা করুন। একটা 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 ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্ট পদক্ষেপ আমাদেরকে অনেক বৃহৎ কিছু করতে সাহায্য করে। একা একটা মানুষের পক্ষে অনেক কিছু করা সম্ভব নয়, কিন্তু ছোট্ট ছোট্ট দয়া, হয়তো একটা দয়ার সাগর তৈরি হবে, হয়তো কটা প্রাণ বাঁচবে। সে মানুষ হোক, সে কি বলবো, রাস্তায় পড়ে থাকা কেউ হোক, বা আপনার পরিবারে যদি কেউ থাকে তাদের, বা ধরুন এই অবলা প্রাণীগুলোর জন্য তো কেউ ভাবে না, সেটাও বা যদি একটু ভাবেন তাহলে এদের একটু প্রাণ বাঁচে, দুমুঠো খেতে পায়, এই আর কি। তাই জন্য মনে দয়া আছে বললে হবে না, দয়াটাকে বাইরে বহিঃপ্রকাশ করে দয়ালু হতে হবে, তবেই বলতে পারবেন আপনি দয়ালু, এবং অবশ্যই করে তবেই আপনি ঈশ্বরের কৃপা প্রার্থী। কারণ শুধু আমার মনে হয় এখন তো অবশ্যই করে মনে হয় শুধু ধূপধুনো দিচ্ছি আর ঘটা করে পুজো করছি, এটাকে এটা ঈশ্বর প্রেম নয়। কারণ একটা পিঁপড়ের মধ্যেও শ্রীকৃষ্ণ বলেছেন আমার আমি আমি ঘুরি, আমার প্রাণ আছে, আমার আত্মা তার মধ্যেও আছে। তাই জন্য আমি ঘটা করে পুজো করলাম, এদিকে আলটিমেটলি আমার দয়ার বহিঃপ্রকাশ হলো না। আমার মনে হয়, দেখুন আমার খুব স্বল্প বিদ্যে বুদ্ধি, আমার মনে হয় তাহলে আমি কি ঈশ্বরের কৃপা প্রার্থী হলাম? হয়তো হলাম না। এরকম অনেক মানুষ আছে জানেন, তাদের সেরমভাবে সেরম অবস্থা নয়, সেরমভাবে খাওয়া পড়া জোটে না, কিন্তু তারা কত এরকম সমাজসেবামূলক কাজ করেন, তারা কিন্তু সত্যিকারেরই ঈশ্বরের কৃপা প্রার্থী। হয়তো বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে যে আরে ওর কি আছে, ওর তো কিছুই নেই, আমার তো অনেক আছে, কিন্তু না, সে ঈশ্বরের কৃপা প্রার্থী বলেই তার মনটা সে ওরম তৈরি করতে পেরেছে যে যাদের কিচ্ছু নেই, যাদের কেউ নেই, তাদের পাশে দাঁড়াতে পেরেছে। হয়তো আপনার অনেক আছে, কিন্তু ঈশ্বর আপনার মনটা সেরকম তৈরি করেননি, তাই জন্য আপনি চাইলেও সেই কাজটা করতে পারছেন না। আর ওনার হয়তো আপনার থেকে অনেক কম, তবু উনি কাজটা করতে পারছেন, কারণ উনি সত্যিকারেরই ঈশ্বরের কৃপা প্রার্থী। তো যাই হোক, এটাই বলার ছিল। আহ জানি না এটা বলে আমি কতটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম, কারণ এখন চতুর্দিকে না আমি এত সব দেখি না, মানে অবলা প্রাণী। তারপরে কিছুদিন আগে দিল্লির এই ঘটনাটা ঘটলো, আমি কোনো রাস্তায় বেরোইনি, কারণ আমি জানি রাস্তায় বেরিয়ে আলটিমেটলি কিছু হবে না, সুতরাং ওগুলো বেকার। বেরোলে আরজি করের তাও বিচার হতো, যেখানে মানুষেরই বিচার হয় না সেখানে আমাদের দেশে পশু পাখির বিচার হবে? হবে না, অসম্ভব। তাই জন্য বেরোনোটা আমার পুরো বেকার বলে মনে হয়, একদম ফালতু মনে হয়, সেই জন্য আমি বেরোইনি। আমি চেষ্টা করব বা চেষ্টা করে চলেছি, যদি তাদের একটু কিছু করা যায় সেইটাই। আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন রইল, যদি আমার ইউটিউব চ্যানেল আপনাদের ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, একটু ভিউ করবেন, একটু দেখবেন, যদি মনে হয় যে আমাকে দেখার যোগ্য তবেই আমার গপুকে ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমার সত্যি ভীষণ রকম অর্থের প্রয়োজন, এত বেড়াল বেড়ে গেছে, এদের নিউটার করানো, এমনকি এদের শুরু থেকে শেষ অবধি মানে বাঁচানো এবং শেষ অবধি এরা মারা গেলেও এদেরকে সেই বড় বড় মানে ওই যেটা জায়গাটা ভুলে যাচ্ছি আমি, বেহালাতে জায়গাটার নামটা আমি ভুলে যাচ্ছি, যেখানে ওদেরকে বাড়ি করা হয়, সেখানেও চার সাড়ে চার হাজার টাকা লাগে। আমি রাস্তায় ওরমভাবে ফেলে দিতে পারি না বা কর্পোরেশনের গাড়ি দিয়েও মানে পাঠাতে পারি না। সেই জন্য আপনাদের সকলকে আমার অনুরোধ রইল, যদি মনে হয় যে আমাকে দেখা যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন। আমি আপনাদের ভালোবাসার, আপনাদের কি বলবো অনুপ্রেরণা, আপনাদের প্রশ্রয় সব কিছুতেই এগিয়ে যাব, এই কামনা রইল। ভালো থাকবেন, ঈশ্বর সকলের সহায় হোক। গপু এখন একটা অন্য ঘরে আছে, আমি গপুর ছবির নিচেই বসে আছি, সেই জন্য এই ছবিটা দেখালাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
এটা কি করে ভাঙলো? ও তো নেই ঘরে।